আপনাদের বলছিলাম ইনস্ট্রিম অ্যাডস চলে যাবে। এই যে দেখুন, ইনস্ট্রিম অ্যাডসে আমরা এখন ঢুকলে কি লেখা উঠতেছে, সরি সামথিং not working. তার মানে go back the previous page, মানে ওই পেজে চলে যেতে বলতেছে পূর্বে যে পেজ ছিল। তো যাই হোক, বলছিলাম যে আরো দুই মাস আগে বলছিলাম যে ইনস্ট্রিম অ্যাডস থাকবে না, কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। আপনারা দেখতেই পারতেছেন আমরা এখানে ইনস্ট্রিম অ্যাডস পাই নাই। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এই গত পরশু দিন একটা ভিডিও দিয়েছিলাম, রিলস ভিডিও, যে ইনস্ট্রিম অ্যাডস নাই, এই ইনস্ট্রিম অ্যাডসে ঢোকা যাচ্ছে না। অনেকে আমাকে মেসেজ করে জানিয়েছে তাদের এটা কোনো প্রবলেম কিনা, কিন্তু না, এটা কোনো প্রবলেম না। নিশ্চয়ই ফেসবুক কোনো আপডেট নিয়ে আসবে। যেহেতু মাস ডিসেম্বর মাস শেষ, জানুয়ারি মাসের আর বেশি দিন নাই, জানুয়ারি মাস থেকে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। এই যে এখানে আমরা যখন ইনস্ট্রিম অ্যাডসে ঢুকি, ইনস্ট্রিম অ্যাডস এখানে কি লেখা, সরি সামথিংস not working, দুঃখিত, মানে সমস্যা, মানে কোনো কাজ চলতেছে তাই ওই পেজে ঢোকা যাচ্ছে না, আমরা পরবর্তী পেজে চলে যেতে বলতেছে। এটা এখন Facebook outdate version of the Facebook app, মানে নতুন ভার্সন নিয়ে আসতেছে ইনস্ট্রিম অ্যাডস, যেটা কন্টেন্ট মনিটাইজেশনে হিসাবে এটা আপডেট আসবে। এটার ভিতরে কোনো আপডেট কাজ চলতেছে, হয়তো ফেসবুক কোনো ক্রাইটেরিয়া এটার মধ্যে সেট করে দিবে, যেটা বিগত আমরা আগে ছিল ইনস্ট্রিম অ্যাডসের জন্য ষাট হাজার মিনিট ওয়াচ টাইম এবং পাঁচ হাজার ফলোয়ার হলে আমরা ইনস্ট্রিম অ্যাডটা পেয়ে যেতাম। এখন এটার পরবর্তীতে এটার মধ্যেই কোনো ক্রাইটেরিয়া সেট করে দিবে, হয়তো কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, যেহেতু আমরা একের ভিতরে পাঁচ পাঁচে পাঁচ পেয়ে যাচ্ছি ইনস্ট্রিম অ্যাডস, তারপরে হলো অ্যাডস অন রিলস, তারপরে হলো ছবি এবং লেখালেখি থেকে যে ইনকামটা আসে এবং বোনাস থেকে যে ইনকামটা আসে, সব কিন্তু একের মধ্যে আমরা পেয়ে যাব। সে কারণে এটার মধ্যে কোনো কাজ চলতেছে, আমরা হয়তো এটা দেখতে পারতেছি। আমরা এটা অনেকেই বুঝতেছি না, অনেকে মনে করতেছি এটা কেন হয়েছে। অনেকে যাদের সেট আপ চলে আসছে বা অনেকদিন হয়েছে সেট আপ আসছে কিন্তু সেট আপ করেন না ইনস্ট্রিম আসছে, তারাও যদি এটা ক্লিক করে something is work not working এটা লেখা আসতেছে। একজন আমাকে ফোন করছে, ফোন করে বলতেছে তার এটা সমস্যা কি। তো আমি ভাবছি হয়তো অনেক সময় ইনস্ট্রিম অ্যাডস অন্য যেখানে আপনার অন্য আইডি থেকে যদি সেট আপ থাকে অন্য একটা, তখন অন্য আইডিতে আবার সেট আপ করতে গেলে এরকম লেখা আসে। আমি সেটা ভাবছি, পরে না দেখে আমার অন্য কয়েকটা পেজে ঢুকে দেখলাম সেম একই সমস্যা। তো যারা যারা এটা নিয়ে খুব দুশ্চিন্তা ছিলেন, এটা কোনো সমস্যা না, এটা ফেসবুকের আপডেট। আপনারা আপনাদেরকে আগেই বলছিলাম ইনস্ট্রিম অ্যাডস থাকবে না, অ্যাডস অন রিলস থাকবে না, যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন চলে আসতেছে, এটা এইটা থাকবে না।
তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা এটা নিয়ে খুবই দুশ্চিন্তায় ছিলেন এখন একটু চিন্তামুক্ত হন, এটা তেমন কিছু না। সবাই আশা করি গুড নিউজ পাবেন জানুয়ারির এক তারিখ কিংবা দুই তারিখের মধ্যে। এটার ভিতরেই কোনো একটা ক্রাইটেরিয়া সেট করবে ফেসবুক। যাই হোক, ভালো কিছু যেন হয়, যেন সবাই মনের মতো যেন হয় কন্টেন্ট মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়াগুলো, খুব ওই আশা নিয়েই আসি। ভালো থাকবেন, ধন্যবাদ।